আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে 5 টাকা দামের যে মার্কেটটা আছে, মানে সৌদির ভাষায় যেটাকে 5 রিয়াল বলা হয়, সেখানে কি কি পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর জিনিস এবং সবগুলার প্রাইস কিন্তু অনেক কম। আমাদের বাংলাদেশের প্রাইজের তুলনায় সৌদি আরবের প্রাইস কিন্তু অনেক কম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ছোট্ট ছোট্ট কানের দুলগুলা, এইগুলা মাত্র 2 টাকা, যেগুলো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয়তো বা 60 টাকার কাছাকাছি হবে। এই যে স্টিকার, এগুলো হচ্ছে মেহেদি পরার জন্য। স্টিকারগুলো অনেক ভালো, সবসময় আমি ইউজ করি এগুলা। তারপর এই যে আরও দেখতে পাচ্ছেন অনেক জিনিস, এই যে মেয়েদের নখ পালিশ, তারপর লিপস্টিক, তারপর এই যে এইগুলা হচ্ছে লিপস্টিক। লিপস্টিকগুলো অনেক সুন্দর, অনেক কম প্রাইজের, মাত্র 5 রিয়াল। এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 2 টাকা দামের। তারপর এখানে যা যা আছে সব কিছুই 3 টাকা, 4 টাকা, 5 টাকা করে, এর বেশি দাম নয়। আর জিনিসগুলো অনেক দেখতে অনেক সুন্দর এবং প্রাইসও অনেক কম, যার কারণে জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। আর সৌদি আরবে আসলে জিনিসের দামগুলো কিন্তু অনেক কম। বাংলাদেশি টাকায় যদি এগুলোকে কনভার্ট করা হয়, দেখা যাবে যে আমি আমার নিজের ক্ষেত্রে বলছি, বাংলাদেশে কিন্তু এই টাকায় এই জিনিসটা পাওয়া যাবে না। এখানে আমি যত টাকায় জিনিসটা পাচ্ছি, বা সব জিনিসের ক্ষেত্রে না, কিছু কিছু জিনিস আছে। আর সবগুলা জিনিস যেদিকেই চোখ যায়, শুধু আমার কাছে সবগুলা জিনিস ভালো। কি ছোটো ছোটো এগুলো হচ্ছে চুড়ি, আর এই যে এগুলো হচ্ছে কানের দুল, নীল পালিশ, তারপর লিপস্টিক, এইগুলাই। আসলে আমি খুব শপিং করতে ভালোবাসি, কিন্তু সবসময় করা ওঠে না, মাঝে মধ্যে যাই। সো সেদিন গিয়েছিলাম, তারপরে এই যে এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি। এটা হচ্ছে মেকআপের, মানে মেকআপের তুলি যেটা, এটা আমি একটা নিয়েছি, আসলে আমার ছিল না, যার কারণে আমি নিয়েছি। এই যে এগুলো হচ্ছে চোখের আইব্রো। আসলে এখানে প্রত্যেকটা জিনিস আমার এত ভালো লাগে, মনে হয় যেন গেলে আমি সব কিছু নিয়ে আসি। এই যে কানের দুলগুলা, এই যে মেকআপ বক্স, মানে সবগুলাই প্রাইস এত কম, আমি মনে হয় যে আমি সব নিয়ে আসি। আমি যখনই যাই প্রত্যেকবারই অনেক কিছু কিনি, তারপরেও এখান থেকে আমার চোখ ফিরে না। আমি যতবারই যাই এই মার্কেটে যাই। এখানে মেহেদির স্টিকার, তারপর সবগুলা জিনিস কি সুন্দর সবগুলা দেখা যাচ্ছে। আসলে প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর, প্রাইসগুলাও অনেক কম। আমাদের বাংলাদেশে আছে এরকমের দোকান, বাট আমার আসলে সেরকম যাওয়া হয়নি, যার কারণে সৌদিতে আমি প্রত্যেকবারই এই দোকানগুলোতে যাই। এই যে জিনিসগুলো দেখতে কতটা সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। জিনিসগুলো খুব ভালো এবং খুব ভালো কোয়ালিটিরও। এগুলো সব হচ্ছে লিপস্টিক, এগুলো হচ্ছে হাতের ঘড়ি, লিপস্টিক, এইগুলাই আর কি। এখানে এই যে আইলাইনার, এটা হচ্ছে আইলাইনার, এখানে আইলাইনার এটা। তারপর এটা হচ্ছে তুলি, যেটা মেকআপের তুলি আমি নিয়েছি। এটা হচ্ছে এগুলো সব হচ্ছে চুলের ক্লিপ অথবা কাটা আর কি, সবগুলো ক্লিপ এবং কাটা, সবগুলাই ভালো।
এখানে সবগুলাই আমার ভালো লাগে, আমি সবগুলাই এখান থেকে নেই। আর দেখতেও অনেক সুন্দর লাগে জিনিসগুলা। আমি মনে করি যে দেখবে তার কাছে ভালো লাগবে। এগুলা হচ্ছে আইলাইনার, এই যে হচ্ছে ক্লিপ, চুলের ক্লিপগুলোও অনেক সুন্দর। তারপর এখানে আছে লিপস্টিক, আরও অনেক কিছুই আছে। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছুই দেখার মতো। আমি আসলে সবগুলো খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। লিপস্টিকের কালারগুলো আমার কাছে এত ভালো লাগে, মানে সবগুলো লিপস্টিক এত ভালো কি বলবো, প্রত্যেকটার কালার পারফেক্ট। এগুলো হচ্ছে লিপস্টিক, বাট এগুলো অনেক ভালো কালারের। এই লিপস্টিকগুলো বেশি দাম না, এখানের মাত্র 3 থেকে 4 টাকা করে, 3-4 টাকা করে লিপস্টিকের দাম। আর এইগুলো হচ্ছে আইলাইনার, এটাও হচ্ছে আইলাইনার। উপরে দেখা যাচ্ছে চুলের ক্লিপ আছে। তারপরে এই যে এই মার্কেটটা মানে দেখতে ওয়াও, অনেক সুন্দর করে সাজানো গোছানো এই মার্কেটটা। এখানে সব আছে, এক কথায় সব কিছু পাওয়া যায় এখানে। এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে কোনো কিছু কেনার চাইতে সবচাইতে এইখানে মার্কেটটাতে গিয়ে ঘুরে ঘুরে জিনিসগুলো দেখতে আমার এত ভালো লাগে যেটা বলার মতো না। আর প্রত্যেকটা জিনিস এত পারফেক্ট দেখার মতো। তারপর এখানে এই যে চুড়িগুলা, সিটি গোল্ডের চুড়ি আছে, এই চুড়িগুলো আমার এত ভালো লাগে, এত সুন্দর। এই যে এই সাইডে প্লাস্টিকের, মানে একটি সংসারে প্লাস্টিকের যা জিনিসপত্র লাগে সেগুলো পাওয়া যায়, এবং শোপিস, ঘর সাজানোর জন্য যে জিনিসগুলো সবগুলো এইখানে পাওয়া যায় একই সাইডে। অনেক সুন্দর এই যে এত বড় মার্কেট, আর সব কিছু এখানে এমন সুন্দর সাজানো গোছানো, যার যেটা পছন্দ সে সেটাই নিচ্ছে। আর জিনিসগুলোও দেখতে অনেক ভালো লাগে, অনেক পারফেক্ট। বিশেষ করে এই স্টিকারগুলা, এগুলা হচ্ছে হাতে মেহেদি দেওয়ার জন্য। স্টিকারগুলো পরে মেহেদি দিলে অনেক সুন্দর ডিজাইন হয়, আর মেহেদিগুলো দিতেও আমার ভালো লাগে। এগুলো হচ্ছে আইশেড, চোখে দেওয়া যায়, এটা হচ্ছে আইলাইনার। আর এইদিকে আরও লিপস্টিক আছে। এইদিকে এই যে গলার জন্য এগুলো চেন, অথবা অনেকে গলার হার বলতে পারেন, নর্মাল গর্জিয়াসগুলো না, নর্মালগুলা। তো আমার কাছে এগুলো ভালো লাগে।